Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হলো পালং চিকেন। তো খুবই কম সময়ে কম উপকরণে কিন্তু দারুণ স্বাদের একটা রেসিপি তোমাদের দেখাতে চলেছি, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই পালং চিকেন বানানোর জন্য আমি নিয়েছি এখানে আটশো গ্রাম চিকেন। তারপর নিয়েছি পালং শাক, ধনে পাতা, সেগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর তারপরে নিয়েছি মাংসের পরিমাণ অনুযায়ী আলু, আদা রসুন, কাজু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেগুলো আপনারাও মাংসের পরিমাণ অনুযায়ী নেবেন। তারপরে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি যে কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটা। তো সমস্ত কিছু দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া বলতে যেন একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব বেশি যেন হার্ডি করে এখানে ভাজতে যাবেন না। তো এটা একটু হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর পালং শাক, যেটা আমি ভালো মতো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নিচ্ছি। আর ওই যে বললাম ভাজা বলতে যেন একটু নরম হয়ে যায়, খুব বেশি যেন ভাজা না হয়ে যায়। তো এটা আমার ভালো মতো রেডি হয়ে গিয়েছে। দেখুন, একটি প্লেটে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি, তারপরে মিক্সির মধ্যে পেস্ট করে নেব। ততক্ষণ কড়াইতে আবারও দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব। নেয়ার পর মাংসের জন্য যে আমি আলুটা কেটে রেখেছিলাম সেগুলো একটু ভেজে নেব। ভাজার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা যদি ভাজার সময় দেয়া হয় তাহলে আলুর মধ্যে ভালোভাবে লবণটা পৌঁছায় আর এর কালারটাও সুন্দর আসে। তো আলুটা এখানে আমার ভাজা হয়ে গিয়েছে, একটি প্লেটে আমি আলুগুলো তুলে নিচ্ছি। আর এদিকে দেখো আমি যেটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে মিক্সির মধ্যে পেস্ট করে নেব। তাই একটি মিক্সির ছোট জারের মধ্যে এটাকে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে জল। জলটা দেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। আর তারপর ওই একই তেলের মধ্যে আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা কিন্তু অবশ্যই জল ঝরিয়ে নেবেন। তারপরে এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে মাংসটা আমি হালকা করে একটু ভেজে নেব। এতে করে রান্নার টেস্টটা কিন্তু অসাধারণ হবে।
আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রাখবেন। দেখুন হালকা করে একটু ভেজে নিচ্ছি এইভাবে। আর মাংসের থেকে দেখুন কতটা পরিমাণে তেল বেরিয়েছে। তারপরে এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর সেগুলো কিন্তু এক চামচ পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি টেবিল চামচের। সেগুলো দেওয়ার পরেও একটু মাংসের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। মাংসটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিচ্ছি সমস্তটাই। দেয়া হয়ে গেলে মাংসের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপরে এখানে যে ভেজে রাখা আলুটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আলুটাও সমস্ত কিছুর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দেব। আর দেখতে পাচ্ছেন তো এখনই এর কালারটা কত সুন্দর চলে এসেছে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো জল। তো যে মিক্সির জারের মধ্যে আমি পেস্টটা বানিয়েছিলাম সেটাতেই জল নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আরও কিছুটা লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া হয়ে গেলে একটু ভালো মতো মিশিয়ে দিলাম। আর এবার একটি ঢাকনা চাপা দিয়ে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে আমি রান্না করে নেব। তো তিন মিনিট পর চলে এলাম আর এই রেসিপিটা কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গিয়েছে। উপর থেকে কিছুটা পরিমাণে গরম মশলা আমি ছড়িয়ে দিলাম। এবার একটি প্লেটে সার্ভ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর কালার এসেছে, আর যতটা সুন্দর দেখতে হয়েছে ততটা কিন্তু সুন্দর খেতেও হয়েছে। তো অবশ্যই তোমরা বাড়িতে এই পালং চিকেন রেসিপিটা বানিয়ে দেখো। খুবই অল্প মশলায় অল্প তেলে কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে।
তাহলে বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।